হ্যালো গাইস, তো এটা গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো? মর্নিংই বলি তোমাদেরকে, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে 3:34, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো ভোর 3:34 বাজে। তো আমি আর সুশান্ত দুজনেই সারা রাত ঘুমাইনি, মিষ্টু ঘুমিয়ে আছে, মিষ্টু ঘুমাচ্ছে এখন। তো সারা রাত্রি দুজনে ঘুমায়নি, আর এখনও ঘুম আমাদের এক ফোঁটা পাচ্ছে না। দুজনে গল্প করতে করতে সারা রাত্রি কেটে গেছে। তো এখন অবধি গল্প করে করে আর ভালো লাগছে না, ঘুমও আসছে না বলে। তো সেই কারণে সুশান্ত বললো যে চা খাওয়া হবে, একটু চা করি। তো সুশান্ত চা করছে, লিকার চা করছে, দুজনে খাবো বলে। বুঝতে পারছো, মানে ভোর 4টের সময় আমরা এই করছি, আমাদের প্রায় এরকমই হয়, সারা রাত্রি ধরে ঘুমাই না, গল্প করি দুজনে। আরও যদি ছুটি থাকে তো এরকমই করি আমরা। তো চলো চাটা খাই এখন বসে বসে, দুজন মিলে চা খেতে খেতে গল্প করবো, আর ভাবছি একটা মুভি দেখবো। তো চলো সেই মুভিটা এখন চালাই, চা খাই। কীরকম আজব প্রাণী দেখেছো? তো রাত জাগা পাখি বলে না, আমরা হচ্ছে সেই। তো নিচে এই যে বসেছি, নিচে বসে এখন চাটা খাবো। মিষ্টু ওপরে ঘুমাচ্ছে, তো উপরে বসে কথা বললে চা খেলে মিষ্টু উঠে যাবে। তো এখন এই ভোরবেলায় লাইট জ্বালিয়ে সব মানুষ ঘুমাচ্ছে, আর আমরা রাত জাগা পাখি, আমরা জেগে জেগে এখন চা খাচ্ছি। কোনো মানে হয়? কালকে সকালবেলা একবার শুলে কখন উঠবো তার ঠিক ঠিকানা নেই। তো চলো চাটা খেয়ে নিই, সুশান্ত চা ওদিকে হয়ে গেছে। বিস্কিট খাবে? চলো চাটা খাই। ওরা উঠে পড়েনি, ওরা মানে উঠে বাথরুমে গিয়েছিল মনে হয়, বাথরুম থেকে এসে আবার ঘুমিয়ে পড়েছে। সবাইকে কি আমাদের মতো পেয়েছো? রাত জেগে থাকবে। ও খাচ্ছে। কে কে এরকম করো কমেন্টে জানাবে তো।
কড়া কড়া হয়েছে। লিকারটা বেশি আছে, চাটা বেশি করে খাওয়া। জলটা খেয়ে নাও।
তোমরা এরকম কোনো দিন কেউ করেছো? রাত জেগে ভোরে 3টের সময়, এখন 3:40 বাজে, চা খাওয়া। এখনও আমাদের ঘুম আসছে না, কী জানি কেন। আর দুজনে কথা বলতে বলতে না আমরা এরকম, ওই জন্য রাতে গল্পই করি না। ওর মতো ফোন দেখে ওই জন্য শুয়ে পড়ে, আমি আমার মতো ফোন দেখে শুয়ে পড়ি। কারণ জানি দুজনে যদি গল্প স্টার্ট করেছি আমরা, সেই গল্প আর শেষ হয় না, হতেই থাকে হতেই থাকে। তো সেটাই হয়েছে, গল্প স্টার্ট করেছি তো শেষ আর হচ্ছে না, হয়েই যাচ্ছে একটার পর একটা। এটা আমাদের প্রায় হয়, সব সময় হয়, যখন আমরা স্টার্ট করি গল্প হতেই থাকে। তো সেটাই আজকে হয়েছে। ঘুম আসছে না বলে লাস্ট একটা অপশান চা, তো সেটাই নিয়ে বসেছি। চলো চাটা খাই।